Welcome to back my channel Easy Study. Easy Study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। 2025 সালের অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের আজ আমি চতুর্থ অধ্যায় বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগের এই অধ্যায় পৃষ্ঠা নম্বর 54, আর আমাদের আজকের এই ভিডিওতে থাকবে 4 নম্বর থেকে 7 নম্বর পর্যন্ত অঙ্কের সমাধান। তো আশা করি তোমরা ভিডিওটা সম্পূর্ণ না টেনে দেখবে, তাহলে কিন্তু অনেক কিছু বুঝতে পারবে। তো আগের ক্লাসে কিন্তু আমরা 3 নম্বর পর্যন্ত সমাধান করেছিলাম। যে সকল শিক্ষার্থীরা এখনও সেই ভিডিওটি দেখোনি অবশ্যই ভিডিওটি দেখে এসো। 4 নম্বর প্রশ্নে বলছে এ সমান 4, বি সমান 6 এবং সি সমান 3 হলে 4a square b square minus 60ab square c minus 60 b square c স্কোয়ারের মান নির্ণয় করো। তো এখানে সর্বপ্রথম যে বিষয়টা আমাদেরকে মনে রাখতে হবে সেটা হচ্ছে এখানে এই অঙ্কটা করতে হলে অবশ্যই কিন্তু একটা সূত্র প্রয়োজন, আর বীজগণিত অঙ্কের সূত্র ছাড়া কিন্তু অঙ্ক কোনোভাবেই সম্ভব নয়। এখানে যে সূত্রটা, এই যে এখানে a minus b whole square সমান সমান a square minus 2ab plus b square, এটা হচ্ছে আমাদের সূত্র। কিন্তু এখানে কিছু মান দেওয়া আছে, যেমন এ সমান 6 দেওয়া আছে, সেটা আমাদেরকে আগে উঠিয়ে নিতে হবে। দেখো এখানে প্রথমে আমরা যেটা করব সেটা হচ্ছে আগে অঙ্কগুলো উঠিয়ে নেব। তো অঙ্কগুলো এখানে উঠিয়ে নেওয়ার পরে এখানে যে কাজটি আমাদের করতে হবে, এই যে প্রদত্ত রাশি যেটা মান বের করতে হবে সেটা আমরা আগে উঠিয়ে নিয়েছি। তো এটা এখানে এমন একটি রাশি দ্বারা ভাঙতে হবে যে রাশিকে স্কোয়ার করলে আমরা আবার পূর্বের রাশিটিকে ফিরে পাবো, এবং এখানে ঠিক এই আকারেই তৈরি করতে হবে যে a square minus 2ab plus b square, এইটা সমান যাতে আমরা এইটা লিখতে পারি, এই অনুযায়ী কিন্তু সূত্রটা আমাদেরকে বানাতে হবে এখানেও। তো এখন দেখো এখানে যদি আমরা মনে করো 4a square b square আছে, তো এখানে যদি আমরা 2ab whole square করি তাহলে দেখো তো আমরা হোল স্কোয়ার মানে কি জানি যে ভিতরে যে কয়টি রাশি থাকে সবগুলোর মাথার উপরে স্কোয়ার বসে, তাই না? তো এখন এই জায়গাতে যদি আমরা স্কোয়ার করি তাহলে কি হবে বলো তো, এই যে 2কে স্কোয়ার করলে 4 মিলবে, আর এ কে স্কোয়ার করলে এ স্কোয়ার আসবে, বি কে স্কোয়ার করলে বি স্কোয়ার আসবে। তারপরে এখন আমরা কি করব, এখানটাতে দেখো এখানে আমরা প্লাস দিব, দেওয়ার পরে সেম প্রসেসে আবার এই রাশিটাকে ভাঙার চেষ্টা করব। এখানে আমরা কি করব, 4bc whole square, কারণ আমরা জানি কি 4কে স্কোয়ার করলে 4 4 16 হবে, বি স্কোয়ার আসবে আর সি স্কোয়ার আসবে। তো এইটা আমরা এটা ভাঙলাম, ভাঙার পরে এখন দেখো এই যে এ স্কোয়ার আর এখানে বি স্কোয়ার চলে এসেছে। এখন আমাদের কি করতে হবে, সূত্রের 2 গুণ এ বি চলে আসবে। তো এখানে এটা হচ্ছে সূত্রের 2, তারপরে এখানে গুণ বা এইটার দ্বারা কিন্তু গুণ বোঝাচ্ছে, হ্যাঁ, তোমরা আবার অন্য কিছু ভেবে ফেলো না। আর এখানে 4bc, তো 4bc যদি আমরা দিই তাহলে দেখো 4 দুখানে 8, 8 দুখানে 16, এই যে 16 মিলছে না, 2 দুখানে 4, 4 4 16, 16 কিন্তু মিলছে। আর এখানে একটা এ আছে, তাই এই যে এখানে একটা বি আছে, এখানে একটা বি আছে, তাহলে কয়টা বি? দুইটা বি। দুইটা বি হলে কি হবে? বি স্কোয়ার, তাই এই যে বি স্কোয়ার। এখানে একটা সি আছে, তাই সি বসে গিয়েছে। এখন দেখো তো আমরা যদি এখানে এই A minus B whole square সমান A square minus 2ab plus B square লিখতে পারি, তাহলে কিন্তু সেমভাবে A square minus 2ab plus B square এই পুরো রাশিটা সমানও কিন্তু এটা লিখতে পারি, পারি না? অবশ্যই পারি। তাহলে এখন আমাদের কি করতে হবে, এই রাশিটা সমান ওই রাশিটা বানিয়ে নিতে হবে। তো এখানে কি করব, 2ab minus 4bc এই রাশিটা আমরা বানিয়ে নেব। তো এখন নেওয়ার পরে এখানে আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে, এখানে দেখো এ বির মান কিন্তু এখানে দেওয়া আছে, এই যে এর মান এটা, বির মান এটা, আবার সির মান এটা, সব দেওয়া আছে। তো এখানে যে মানগুলো দেওয়া আছে সেই মানগুলো আমরা দিয়ে নেবো। এই যে এ বি কিন্তু দুই এর সাথে গুণ আকারে আছে, তাই আমরা গুণ চিহ্ন দিচ্ছি। এর কিছু না থাকলে অবশ্যই গুণ হবে, এটা আমরা জানি। এখানে মাইনাস, আর এই যে এই জায়গায় যে মাইনাসটা ছিল সেই মাইনাসটা দিয়েছি। এখানে হবে 4, আর বির মান হচ্ছে 6, আর সির মান হচ্ছে 3। তো এখানে সেকেন্ড ব্র্যাকেট হবে, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এই যে হোল স্কোয়ারটা আমরা এখানে দিয়ে দিয়েছি। এখন আমরা কি করব দেখো, এই জায়গাতে গুণ করব। 4 ছক কত? 4 ছক কিন্তু 24, 24কে 2 দ্বারা গুণ করলে হয় কত? 48, 24 দুখানে 48, আর এখানে মাইনাস, এই যে এই মাইনাসটা এখানে বসবে। এবার 4 ছক 24, 3 24 কত? 72, তো এখানে 72 বসে যাবে। আর এই যে হোল স্কোয়ার ছিল সেই হোল স্কোয়ার কিন্তু এখানে থেকে যাবে। তো তারপরে এখানতে দেখো 72-এর থেকে 48 যদি আমরা মাইনাস করি তাহলে কিন্তু আমাদের মাইনাস 24 আসবে। মাইনাস 24 কেন আসলো বলো তো? কারণ আমরা জানি বড় সংখ্যার আগে যদি মাইনাস থাকে তাহলে অবশ্যই মাইনাস আসবে। যদি এখানে 72 আগে, এখানে 72 থাকতো আর এখানে 48 থাকতো তাহলে কিন্তু শুধু 24 আসতো। তো এখানে অ্যান্সারটা আসবে 576, 576। এখন অনেকেই প্রশ্ন করতে পারো যে ম্যাম এখানে মাইনাসটা কেন আসলো না? আসলে স্কোয়ার যখন করা হয় কোনো অঙ্কে তখন স্কোয়ারের সময় কিন্তু মাইনাসটা প্লাস হয়ে যায়। তোমরা চাইলে আবার করতে পারো, কারণ আমরা জানি মাইনাসে মাইনাসে প্লাস, তাই না? এখানে ধরো স্কোয়ার মানে কি, এই সাইডে যদি আমি রাব করে দেখাই 24কে স্কোয়ার করলাম, তো এখানে কি হবে 24 গুণ 24 আসবে, কারণ স্কোয়ার মানে কি একই রাশি দুইবার গুণ। তো এখানে যদি আমরা মাইনাস দিই এখানেও মাইনাস আসবে, এখানেও মাইনাস আসবে, তাহলে মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে। আর এখানে 576 আসবে। তো এটাই তো, তাই না? প্লাস থাকলে প্লাসটা দেওয়া লাগে না। তো এই ছিল আমাদের 4 নম্বর প্রশ্নের অ্যান্সার। এবার চলো আমরা 5 নম্বর প্রশ্নটি দেখে আসি। তো 5 নম্বর প্রশ্নটা বলছে x minus 1 by x সমান 3 হলে x square plus 1 by x এর মান নির্ণয় করো। এই অঙ্কটা চলো আমরা সমাধান দেখে আসি। তো এখানে আমাদের প্রথমে কি করতে হবে, আগে দেওয়া আছে এটা তুলে নিতে হবে। যে দেওয়া আছে, এই যে 5 নম্বরে দেখো এখানে দেওয়া আছে যে রাশিটার মান না, সেই রাশিটার মান আমরা এখানে উঠিয়ে নিয়েছি। আর প্রদত্ত রাশি অর্থাৎ যেটার মান বের করতে হবে সেইটার মান এখানে আমরা লিখে দিয়েছি। এখন এই 5 নম্বর অঙ্কটা করার জন্য একটা সূত্রের প্রয়োজন, সেই সূত্রটা হচ্ছে কি A square plus B square. তো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রটা আমরা জানি কি A minus B whole square plus 2ab। তো এখানে যদি এইটাকে এ ধরি আমরা আর এটাকে যদি আমরা বি ধরি তাহলে আমাদের কি আসে বলো তো? এখানে যদি আমরা এটাকে এ ধরি আর এটাকে বি ধরি তাহলে A square plus B square, R A square plus B স্কোয়ারের সূত্র অনুযায়ী তাহলে কি হবে A minus B whole square plus 2ab। এই যে এই সূত্রটা যদি আমরা ফলো করে অঙ্কটা করি তাহলে এখানে দেখো এই যে x minus 1 by x whole square, এখানে আমরা জানি ভিতরে যদি প্লাস হয় বাইরে মাইনাস হবে, আর ভিতরে যদি মাইনাস হয় বাইরে প্লাস হবে। তাহলে এখানে প্লাস, এবার সূত্রের 2, এখানে এক্স আর এখানে 1 বাই এক্স। তো এখন আমরা যেটা করব সেটা হচ্ছে এই এক্স আর এক্স কাটাকাটি হয়ে যায়। এখন এইটার মান দেখো এখানে কিন্তু দেওয়া আছে, এখানে কত দেওয়া আছে 3। তো মাথার উপরে যেহেতু স্কোয়ার ছিল সেই স্কোয়ারটা আমরা দিয়ে দিব, আর এখানে প্লাস 2। তো এখন দেখো 3কে যদি স্কোয়ার করা হয়, 3কে স্কোয়ার করলে কত হয় 3 ত্রিকে 9, মানে স্কোয়ার মানে কি একই রাশি দুইবার গুণ, তাহলে 3কে যদি দুইবার গুণ করি তাহলে হয় 9। এখন 9 আর 2 যোগ করলে কত আসে অ্যান্সার 11 আসে অ্যান্সার। তো এটাই কিন্তু আমাদের 5 নম্বর প্রশ্নের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর কোথাও কোনো সমস্যা যদি থেকে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, কমেন্টের রিপ্লাই দেওয়া হবে। এখন দেখো আমরা সেম প্রসেসে 6 নম্বর প্রশ্নটার সমাধান করব। 6 নম্বর প্রশ্নে দেওয়া আছে a plus 1 by a সমান 4 হলে a power 4 plus 1 by a power 4 এর মান নির্ণয় করো। তো এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা অঙ্ক, আর প্রতিবারই এসে মানে আমাদের পরীক্ষাতে ফাইনাল এক্সামে কিন্তু এই অঙ্কটা দেওয়া হয়। তো তোমরা অবশ্যই এই অঙ্কটা খুব মনোযোগ সহকারে বুঝবে এবং করার চেষ্টা করবে। তো প্রথমে লিখতে হবে দেওয়া আছে বলে এই অংশটা, তারপরে এই অংশটাকে আমাদের দুই ধাপে ভাঙতে হবে। তো চলো আমরা অঙ্কটি সমাধান দেখে আসি। তো এখানে এই অঙ্কটা করতে হলে আমাদের দেখো প্রথমে এই যে এই জায়গাতে উঠিয়ে নিয়েছি যে দেওয়া আছে a plus 1 by a সমান 4, আর এখানে যে দুইটা সূত্র আমাদের প্রয়োজন সেটা হচ্ছে এই সাইডে আমি লিখে নিয়েছি যে a square plus b square সমান a plus b whole square minus 2ab। আর একটা সূত্র প্রয়োজন, দেখো একই সূত্র কিন্তু এই যে এখানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র একটাই, আবার এখানেও এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র এই একটা, কিন্তু এখানে পার্থক্যটা হচ্ছে এখানে প্লাস হলে এখানে মাইনাস হবে, এখানে মাইনাস হলে ভিতরে যদি প্লাস হয় বাইরে মাইনাস হবে, বাইরে মাইনাস হলে ভিতরে প্লাস হবে। তো এটাকে আমাদের এখন ভাঙতে হবে যে প্রদত্ত রাশি দিয়ে। প্রদত্ত রাশিটা আমাদের ছিল কি বলতো, এ পাওয়ার ফোর, আর এখানে দেখো a power four plus one by a power four। তো এটাকে যদি আমরা এখন ভাঙি, এই যে স্কোয়ার স্কোয়ার দিয়ে ভাঙবো, তাহলে আমরা জানি পাওয়ারে পাওয়ারে গুণ হয়ে যাবে, তাহলে এই যে স্কোয়ার স্কোয়ারে ফোর হয়ে যাচ্ছে, এখানে স্কোয়ার স্কোয়ারে ফোর হয়ে যাচ্ছে। তো এটাকে যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র অনুযায়ী আমরা কি পাই, a square plus one by a whole square minus two into a square R one by A square. এটা আর এটা কেটে যাবে, যাওয়ার পরে এখন আমাদের কি করতে হবে, এখানে আবার এ ধরতে হবে, এটা আমাদের বি ধরতে হবে। তাহলে দেখো এখানটাতে আমরা কি করব, এটা এটা কাটবো, কাটার পরে এখানে এই যে এটার মান আমরা কত পেয়েছি, এখানে 4 আছে। তো এখানে মূলত আমাদের 4কে স্কোয়ার করব, আর এখানে -2 থাকবে। আর এই -2 কিন্তু ওই যে আমরা বললাম না দুইবার সূত্র প্রয়োগ হবে, তাহলে 4 4 কত 16, এই যে -2 এখানে হোল স্কোয়ার -2। এখন 16কে যদি 2 দ্বারা বিয়োগ করি তাহলে 14 আসবে, 14কে স্কোয়ার করবো -2। এখন 14কে যদি আমরা স্কোয়ার করি তাহলে 196 আসবে, -2, 196কে 2 দ্বারা বিয়োগ করলে 194 আসে আমাদের অ্যান্সার। তো এটাই মূলত আমাদের right hand side and proof. তো এই জায়গাতে তোমরা কিন্তু রাইট হ্যান্ড সাইডও লিখতে পারো, আবার অ্যান্সার হিসাবেও লিখতে পারো। তো এই অঙ্কটা অনেকে হয়তো বুঝতে অসুবিধা হতে পারে, তাদের জন্য আরও একবার আমি রিপিট করি। এখানে প্রথমে আমরা কি করেছি, এ পাওয়ার ফোর আর plus one by a power four আছে, তো দুইটাকে আমরা ভেঙেছি, কারণ এই জায়গাতে ফোরের কোনো সূত্র নেই, সবই স্কোয়ারের সূত্র আছে। তো সূত্র ফেলানোর জন্য আর কি স্কোয়ার করা। এক্ষেত্রে আমরা এই প্রথমটার ক্ষেত্রে আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করব যে a square plus b square সমান কি a plus b whole square minus 2ab। তো এটা যদি এ ধরি, এটা যদি বি ধরি, তাহলে a square plus b square সমান কি a plus b whole square minus 2ab। তো এটা আর এটা কাটাকাটি হয়ে যায়, যার পরে এই যে এখানে a square plus one by a square থেকে যায় আর এই টু থেকে যায়, এটা কাটাকাটির পরে। তারপরে এখানে যদি আবার এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র করি, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র এখানে এটা আমরা প্রয়োগ করেছি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র। তো সূত্রটা প্রয়োগ করার পরে এখানে প্লাস এসেছে, এখানে -2ab, এখানে কিন্তু এই জাস্ট এতটুকু সূত্র করেছি, হ্যাঁ জাস্ট এতটুকু সূত্র কিন্তু আমরা এই পর্যন্ত করেছি। আর এখানে যে -2 ছিল সেই -2টা এখানে রেখে দিয়েছি। তারপরে এই এ আর এ কাটা গিয়েছে, আর এখানকার যে মানটা a plus one by a whole square, এই মানটা কিন্তু আমরা এখান থেকে নিয়েছি, এই মানটা আমাদের বইয়ে দেওয়া ছিল। তো 4 নিয়েছি, এবার হোল স্কোয়ার মাইনাস এখানে 2, এখানে -2, তো 4 4 কত 16, এখানে 16 বসেছে, এখানে -2, এই হোল স্কোয়ার এখানে বসে গিয়েছে। এখন আর এই -2তে এখানে আসে। এখন 16কে যদি 2 বিয়োগ করি তাহলে 14 আসে, 14কে স্কোয়ার করলে কত আসে 196, এখানে -2, তো 196 থেকে 2 বিয়োগ করলে কত আসে 194। তো এটাই হচ্ছে আমাদের 6 নম্বর প্রশ্নের অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো আর অনেক সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তারপরও যদি বুঝতে অসুবিধা থাকে প্লিজ কমেন্ট করো, কমেন্টে রিপ্লাই দেওয়া হবে। আর আবারও আজকে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাচ্ছে, যার কারণে এই ভিডিওটা এই পর্যন্তই রাখতে চাচ্ছি। আমাদের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আরও দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ সকলকে।